বন্ধুরা, সন্দীপ কেন হাইকোর্টে গেছিল, ওখানে গিয়ে সন্দীপ কি কি কেস করেছে বা কি কি কারণে কেস করেছে। আরেকটা কথা বন্ধুরা, এই যে সন্দীপ আমাদেরকে বলল যে আমাকে তাহেরপুর থানা থেকে ডাক পড়েছে, মানে আমাকে আগামীকাল তাহেরপুর থানা যেতে হবে, কেন, কি কারণে গেছিল সন্দীপ? আর গামলা গামলা ছেলের জন্য কি কাজটাটি করেছে বন্ধুরা, বা আসলে ছেলেকে নেওয়ার জন্য গামলা কোথায় কি কেস করেছে? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে, সবটা তোমাদের সাথে আলোচনা করবো। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা একটা কথা বলি, এই যে সন্দীপ, সন্দীপের পাশে এই যে সঙ্গীতা মেম এসে দাঁড়িয়েছে, তাই তো? এখন বর্তমান সন্দীপ কি করছে, সম্পূর্ণটা সঙ্গীতা ম্যামের হাতে হ্যান্ড ওভার করেছে, তাই তো? তাহলে এই যে সন্দীপ নিজের মানে উকিলকে চেঞ্জ করে সন্দীপ যে সমস্তটা হ্যান্ড ওভার করেছে সঙ্গীতা ম্যামের হাতে, তাহলে কি সন্দীপ ঠিক করেছে? আর কেনই বা সে উকিল চেঞ্জ করলো? ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি, সন্দীপকে বলি, সন্দীপ তুমি না বাবা, তাই না? তুমি বাবা, তুমি কারো সন্তান, তুমি যেভাবে বাচ্চাটার জন্য লড়াই করে যাচ্ছ না, খুব ভালো লাগছে যে একটা ছেলে বা একটা সন্তান, তাই তো, তার নিজের সন্তানের জন্য তুমি যেভাবে তোমার বাবার সন্তান, সেভাবে তোমার সন্তান কৃষাণু, তার জন্য কিন্তু তুমি লড়াই করে যাচ্ছ, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, হেনা তেনা সব কিছু করছো শুধুমাত্র বাচ্চাটাকে নিজের কাছে রাখার জন্য, তাই তো? কিন্তু তুমি যে ওই যে ভিডিওতে দেখালে যে তুমি রেলিংয়ে বসেছিলে, সেটা দেখে জানো তোমাকে কত ভিউয়ার্স ভালোবাসে, কত মানুষ ভালোবাসে, সবাই তোমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে তুমি ওভাবে বসো না ভাই, তোমাকে দেখে আমার মানে রীতিমতো বুকটা কেঁপে উঠেছে যে যদি পড়ে যাও, যদি কিছু হয়। জানি ওখানে পড়লে একদম শেষ হয় না মানুষ, কিন্তু আধখেচরা মানে হাত পা ভেঙে যাবে, কোমর ভেঙে যাবে, বাই চান্স এ কিছু তোমার হয়ে গেল তাহলে কি হবে বলো তো? তোমার উপর তো পুরো পরিবারটা নির্ভরশীল, তাই না? কৃষাণু, তোমার মা বাবা, এখন তোমার যদি কিছু হয় তাহলে কি সত্যি কি সেটা আমরা মেনে নিতে পারবো, বা তোমার বাবা মা কি সেটাকে মেনে নিতে পারবে, সেটাকে নিয়ে ভালো থাকতে পারবে? আর তাছাড়া তোমাকে দেখে তোমার বাচ্চাটা কিন্তু সে চেষ্টা করবে, কারণ বাচ্চা মানুষ না, যেটাই দেখে সেটা দেখে কিন্তু সেটাকে ফলো করার চেষ্টা করে। সেও যদি চেষ্টা করে যে রেলিংয়ের উপর আমি বসবো বা ওখানে হাঁটবো, তাহলে কি হবে ভাবো তো? যাই হোক, এই দিকটা কিন্তু লক্ষ্য রেখো, ঠিক আছে? দেখলাম আমার চোখে খারাপ লাগলো, যার জন্য তোমাকে বললাম। এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা, সন্দীপ সন্দীপ হাইকোর্টে গেছিলো, তাই তো? সন্দীপ যে হাইকোর্টে গেছিলো বন্ধুরা, সেখানে কি কি কেস করেছে সন্দীপ? প্রথমত বলি, সন্দীপ যে হাইকোর্টে গেছিলো সেখানে কে কে গেছিলো? সঙ্গীতা ম্যাম গেছিলো, সীমাদি গেছিলো, তারপরে আরও উকিলগুলোকে দেখলাম, তাই না? তারপরে ছিল গিয়ে কে ছিল, আরও কয়েকজন ছিল, এক দুজন ছিল মনে হয়। তাছাড়াও আরেকজন গেছিলো যিনি ওই হ্যাঁ ওই ক্রিয়েটারটির নামে, মানে ও ওই ক্রিয়েটারের জন্য গেছিলো, যার নামে বা যার জন্য সঙ্গীতা ম্যাম কিন্তু কেস করেছে। তোমরা আশা করি বুঝতে পারছো, আমি নাম বলছি না। তো ওই তরফে আরেকজন কিন্তু গেছিলো, উনি কিন্তু এই সন্দীপের সাথে ওখানে ভিডিও করেছে বা ওখানে যে উনি থেকেছেন, তো ওখানে কিন্তু বেশ ভালো ব্লগ করেছে, মানে ভালো বলতে একটা ভিডিও করেছে যেখানে উনি কিন্তু আমাদেরকে দেখিয়েছেন যে সন্দীপ ক্যান্টিনে, মানে ওই যে কোর্টের যে ক্যান্টিন হয় সেখানে কিন্তু সন্দীপ মানে অবহেলিতর মতো বা বলতে পারো মুখ চোখ জমা করে একদম ভয়ে ভীতু হয়ে সন্দীপ কিন্তু ক্যান্টিনে সারাটা ক্ষণ নাকি যতক্ষণ কোর্টে ছিল ততক্ষণ নাকি শুধুমাত্র ওই ক্যান্টিনে বসেই নাকি সময়টা কাটিয়ে দিয়েছে। এটা আদৌ কি সত্যি হতে পারে বন্ধুরা? যদিও বলছি আমি কিন্তু এই ব্লগারটির ভিডিও দেখিনি, হ্যাঁ, কারণ ইনার ভিডিও আমার হোম পেজে আসেনি। তাছাড়া আমি শুনলাম যে উনি ভিডিও করেছেন, তো উনি নাকি ভিডিওতে দেখিয়েছেন যে উনি মানে সন্দীপ নাকি সারাটা ক্ষণ মানে কোর্টে যে গেছে, আমরা যে দেখেছি ভিতরে সন্দীপের ভিডিওতে যে সেলফি নিচ্ছে সবাই, তারপরে সবাই গল্প করছে, মানে যেইটুকু আমাদেরকে সন্দীপ দেখিয়েছে, ঠিক আছে, তারপরে নাকি আড়ালে হুম মানে এইটুকু সন্দীপ জাস্ট ক্যাপচার করেছে, তারপরে পরবর্তীতে কি হয়েছে সন্দীপ নাকি বাকিটা সময় মানে পুরো সময় ঢোকা থেকে একদম শেষ অবধি যতক্ষণ কোর্টে থেকেছে সন্দীপের নাকি ভিতরে কোনো কাজ ছিল না, সন্দীপ নাকি ওই ক্যান্টিনে বসে বসে সময় কাটিয়ে দিয়েছে। এটা কে বলছে বলো তো? আমাদের ওয়াইটির মোস্ট পপুলার দালাল ঢেমনি। হ্যাঁ, দালাল ঢেমনি করে বলবো। এবার কেন ঢেমনি বলছি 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 সবটা বলছি তোমাদেরকে। দেখো, সন্দীপ ওখানে বসে কাটিয়ে দিয়েছে। সন্দীপ নাকি শুধুমাত্র আমাদেরকে দেখানোর জন্য হাইকোর্টে গেছিল বন্ধুরা, বুঝতে পারলে? সেখানে গিয়ে কোনো কেস করেনি, কারণ দালাল ঢেমনি ইকো সার্ভিস অ্যাপে চেক করেছে যে সন্দীপ যদি কোনো কেস করে থাকতো তাহলে নাকি সেখানে অবশ্যই আমরা দেখতে পেতাম, পয়েন্ট বি নোটেড। সন্দীপ যদি হাইকোর্টে গিয়ে বা যেখানে সন্দীপ গেছিল যেই কোর্টে, হাইকোর্ট তো হাইকোর্টে, সেখানে গিয়ে সন্দীপ যে কোনো কেস করেনি, ঠিক আছে, সেটার প্রমাণ যদি ইকো সার্ভিস অ্যাপটা হয় তাহলে বলবো যে গামলা এতদিন ধরে যে চিৎকার করে করে বলছে আমাদেরকে আমি আর ছেলে এক হতে চলেছি, আমি ছেলেকে খুব তাড়াতাড়ি নিজের কাছে আনতে চলেছি, তোমাদের জন্য গুড নিউজ, যে বারবার গলা চেঁচিয়ে চেঁচিয়ে আমাদেরকে ভিডিওতে বলেছে, তাহলে সেই মহিলাটি কোথায় কি কেস করেছে কেন সেটা আমরা ইকো সার্ভিস অ্যাপে দেখতে পাচ্ছি না? তোমরাই বলো। তাহলে যেই মা কেস না করে কোনো কিছু না করে সেই মা বারবার চিৎকার করে শুধুমাত্র কন্টেন্টের জন্য কেন বলছে আমাদের কাছে মিথ্যে কথা, ভুয়ো কথা যে আমি ছেলেকে খুব তাড়াতাড়ি নিজের কাছে আনতে চলেছি, ছেলে আমার কাছে আসবে, আমরা শেষের জয়ীটা মানে জয়ীর হাসিটা আমরাই হাসবো, কেন? শুধুমাত্র কি তোমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল, না শুধুমাত্র ভিউজ টানার একটা নতুন পদ্ধতি? যদি সন্দীপের ক্ষেত্রে এইটা হয়ে থাকে তাহলে এটা আলবার্ট হবে, তাই না? কারণ গামলা সন্দীপের অনেক আগে থেকে এইসব কথাগুলো কিন্তু বলছিল, যদিও এখন কথাগুলো চেপে গেছে, মানে গামলা এখন কিন্তু এই কদিন ধরে একটু চুপেছে। তাছাড়া কোন দিন যে হঠাৎ করে বলবে যে আবার ছেলে আমার কাছে আসতে চলেছে, সে ড্রেস ফ্রেস সব কিনে রেডি করে রাখছে ছেলের জন্য, ফ্যান কিনে রাখছে, ফ্যান ফ্যান কিনেছে ছেলের জন্য, তো এই যে সব কিছু আমাদেরকে দেখাচ্ছে, সেগুলো কেন? কিভাবে আমরা বিশ্বাস করবো যে গামলা সত্যিকারের ছেলেকে আনতে চলেছে, যেখানে আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না, কেস হুম বা কেসের ডেট বা কোনো রকমের যে সন্দীপের বাড়িতে নোটিশ আসলো, কোনো কিছু আমরা দেখতে পাইনি। তাহলে কি করে এই দালাল দালাল তোকে বলছি শুন, কি করে ওই বাচ্চার মা বারবার চিৎকার করে করে বলছে, তাহলে বল তোর মালকিন কি কেস করেছে? তোর মালকিন শুধুমাত্র ভুয়ো ঘটনা বা ভুয়ো তথ্য আমাদের সামনে দিচ্ছে, তাহলে তোর মালকিনকে গিয়ে বল তোর মালকিন বিশাল, যদি সন্দীপ যদি মানে এসব মাঝখানে ফেসে গেছে, হ্যাঁ জানি মানুষের জীবনে কোর্ট কাছারি হেনা তেনা মানে উকিল আদালত এগুলো করতে করতে মানুষ কিন্তু এক সময় নিজেকে নিজে ক্লান্ত, মানে নিজের মধ্যে পুরো একদম টায়ার্ড হয়ে পড়ে মানুষ। কারণ আফটার অল সে দিনের শেষে একটা মানুষ, রক্ত মাংসের একটা গড়া মানুষ, যে মানুষ সারাদিন টেনশন নিবে, এক তো ব্লগার, সে তাকে ক্যামেরার সামনে সব দিন আসতে হয়, ঠিক আছে, ক্যামেরার সামনে হাসি মুখটা তাকে দেখাতে হয়, হাসি মুখে তাকে ব্লগ করতে হয়, তারপরেও তার বাচ্চা, তার বুড়ো মা বাবা সবাইকে দেখাশোনা করতে হয়, আর তারপরেও তার বউর হুম তার বউর জন্য একদম ভালো ভালো গিফট পেয়েছে জীবনে, কি এই কোর্ট কাচারি উকিল হেনা তেনা এগুলো সাফার করতে করতে একটা মানুষ দিনের শেষে হাঁপিয়ে পড়ছে। যার জন্য সন্দীপ হ্যাঁ কখনো হয়তো হেল্পলেস হয়ে বলছে যে যেতে হবে, বা মুখটা কখনো টেনশনে হয়তো জমা টমা হয়ে যাচ্ছে, বা মানে একটা হয় না কুচকে আছে দালালের ভাষায় যে সন্দীপ নাকি মুখটা জোরো সরো করে কুচকে কালো হয়ে গেছে, আমাদেরকে বলছে তাহিরপুর থানায় যেতে হবে। মানে তাহিরপুর থানার যে সন্দীপ কথাটা বলেছে সেখানে নাকি সন্দীপ একদম টেনশনে মুখ চোখ জমা করে নিয়েছে বন্ধুরা, যেটা দালালের কথাই, ঠিক আছে। তো এইদিকে সন্দীপ যেটা দেখাচ্ছে, বললাম না সন্দীপের ভিতরে কিছু থাকে না, যেটা সন্দীপ ভিতরে ঘটে সন্দীপের সেটা কিন্তু বাইরে হ হ করে বলে দেয় সন্দীপ। ওই যে মানে কিছু মানুষ থাকে না নিট অ্যান্ড ক্লিন, যেটা ভিতরে সেটা বাইরে, কিন্তু গামলা যেটা ভিতরে সেটা বাইরে নয়, সে একদম বহুরূপী বন্ধুরা, ছদ্মবেশী। হ্যাঁ ভিতরে আরেকটা চলবে, বাইরে এমনভাবে তোমার সাথে কথা বলবে, ওই নিজেই কিন্তু বলে যে আমি একটু চাপা স্বভাবের, মানে চাপা স্বভাবের মানে বুঝতে পারছো, একটা মেয়ে চাপা স্বভাবের ওকেই বলে যেই মেয়ে নিজের ভিতরে অন্য কিছু রাখে, বাইরে আরেকটা কিছু রাখে বন্ধুরা। আর এদিকে সন্দীপকে এবার তোমাদেরকে বলি, সন্দীপ কোর্টে গেছে, সন্দীপ এসে বলেছে আমাদেরকে যে আমরা ninety percent ninety nine percent বলতে পারো যে আমরা কৃষাণুকে নিজের পাশে রাখবো বা নিজের কাছে থাকবে, বাকি দেখা যাক ওরা কি করছে, তাই তো এটা সন্দীপ আমাদের কাছে বলেছে। এবার কথাটা হলো সন্দীপ যে কোনো কেস করেনি বা কেস করেছে কি করেনি সেটা কিন্তু ইকো সার্ভিস অ্যাপে এখনো অবধি দেখা যাচ্ছে না। তবে একটা কথা শুনলাম বন্ধুরা যে গামলাও নাকি সুপ্রিম কোর্টে এবার যাচ্ছে বা খুব তাড়াতাড়ি সরি খুব তাড়াতাড়ি আমাদের সামনে একটা মানে বলতে পারো খুব তাড়াতাড়ি একটা আইনের কেস সংক্রান্ত বিষয় আমাদের সামনে আসতে চলেছে, যেখানে গামলার পক্ষ থেকে যে গামলা সন্দীপের নামে এবার কিছু করেছে, তো সেটা যদি করে তাহলে অবশ্যই আমরা ইকো সার্ভিস এপে সেটা দেখতে পাবো, তাই তো? কোনো কেস কাছারির বিষয় হলে কিন্তু ইকো সার্ভিস এপে সেটা দেখা যায় যে কি কি জন্য কেসটা হয়েছে বা কত তারিখে হেয়ারিং, কত তারিখে ড্রেস কেসটা করা হয়েছে। তো গামলার তরফ থেকে এটা নাকি খুব তাড়াতাড়ি আসছে। আর বাকি থাকলো সন্দীপের বিষয়টা, সন্দীপ তাহিরপুর থানায়, দেখো সন্দীপ কিন্তু তাহিরপুর থানায় যাবে, কারণ গত একদিন, হ্যাঁ যেদিন সঙ্গীতা ম্যামের সাথে গেছিলো সেদিন কিন্তু সন্দীপ সঙ্গীতা ম্যামকে নিয়ে তাহেরপুর থানায় গেছিলো। এই যে সঙ্গীতা ম্যাম এসছে, হ্যাঁ, আর সন্দীপ সমস্ত কিছু সঙ্গীতা ম্যামের হাতে কিন্তু হ্যান্ড ওভার করে দিয়েছে, তাই তো? দেখো একটা কথা বলবো, একটা মানুষ সঙ্গীতা ম্যাম, এই যে সন্দীপ যে তিন চারটা উকিল, মানে সন্দীপ বললো না বসিরহাটের জন্য আলাদা রেখেছিলাম, তারপরে আরেকটা কথাকার জন্য বললো সন্দীপ ওখানকার জন্য আলাদা, এই যে চার জায়গায় চার রকমের উকিল, সবার সাথে কিন্তু এক জায়গায় বসে বোঝাপড়াটা হচ্ছে না, সবাই কিন্তু নিজের নিজের মতো করে ব্যাপারটা হ্যান্ডেল করছে। ওই ওই জন্য সন্দীপ কি বললো যে যখন একে পাবো তো ওকে পাচ্ছি না, ও ওকে পাচ্ছি তো ওকে পাচ্ছি না, খুব অসুবিধা হচ্ছে, যার জন্য এমন একটা মানুষ আমার বেশ পাশে এসে দাঁড়িয়েছে যে আমার সমস্ত বিষয়ে একাই দায়িত্ব নেবে বা সমস্ত বিষয়টা উনি একাই হ্যান্ডেল হ্যান্ডেল করবেন। যার জন্য সন্দীপ কী করলো, এই বিষয়টাকে পুরোপুরিভাবে সঙ্গীতা ম্যামের হাতে কিন্তু হ্যান্ড ওভার করেছে। এখন আমাদের কি করণীয় বন্ধুরা, আমরা কিন্তু বলতে পারো সঙ্গীতা ম্যামের যে কথাবার্তা বা সঙ্গীতা ম্যাম এটা গো মানে কি বলবো মানে বড় গলায় বলেছে যে হ্যাঁ সবচেয়ে বড় উকিল, ঠিক আছে, কি নাম বলেছিল সঙ্গীতা ম্যাম, যে উনি উনার কাছেও কিন্তু নিজের কেসে উনি জিতেছেন, সবচেয়ে বড় উকিলের নাম বলেছিল। তো দেখো যার রেপুটেশন ভালো, যে একটা ভালো কিছু করেছে তার উপর তো আমরা বিশ্বাস করবোই, তাই না? যখন আমরা গর্তে পড়ে যাই, আমরা যদি মানে একটা সাহারা চাই বা কারো হাত ধরবো, তো কার হাত ধরবো? যাকে আমরা দেখবো যে না এই মানুষটা আগে এই ধরনের কাজ করেছে বা এই মানুষটা এই ধরনের কাজে সাকসেস পেয়েছে, তখন তো আমরা তাকে তার হাত ধরবো না। তো সন্দীপ এখন কি করেছে বলতে পারো হেল্পলেস, সন্দীপ সত্যিকারই হেল্পলেস, কারণ এই মানুষটা বললাম না দিনের শেষে রক্ত মাংসে গড়া একটা মানুষ, যে সারাদিনে জার্নি আর যার মধ্যে সন্দীপ কিন্তু একদম সাদা সিধে ছেলে, যেই ছেলেটা বলতে পারো যে বেশি এর পেচের মধ্যে যেতে চায় না বন্ধুরা, কিন্তু ওই যে ভাগ্যে ভাগ্যে লেখা কে মিটাতে পারে, সন্দীপ আজকে এমন এর পেচের মধ্যে জড়িয়ে গেছে যে এটা কেস ওটা কেস ওটা কেস, মানে দৌড়া দৌড়ি হেনা তেনা, যার জন্য সন্দীপ সমস্ত কিছু কিন্তু সঙ্গীতা ম্যামের হাতে হ্যান্ড ওভার করেছে। আর যেই সঙ্গীতা ম্যাম কোর্টে কিন্তু আমাদেরকে তার উকিলকে দেখিয়েছিল যে ওই উকিল হয়ে এক মহিলা ছিল না, ছোটো ছোটো চুল ছিল, তো ওই মহিলা উকিল কিন্তু সমস্ত কিছু সন্দীপের ব্যাপারটা হ্যান্ডেল করবে, ঠিক আছে। আর এদিকে সঙ্গীতা ম্যাম, হ্যাঁ, তো সঙ্গীতা ম্যাম আমাদেরকে বলেছে যে আমরা অবশ্যই হ্যাঁ সন্দীপকে জাস্টিস দিব বা কৃষাণুকে জাস্টিস দিব, কৃষাণুর যতটা চেষ্টা আমরা করব যে কৃষাণু যাতে বাবার কাছে থাকুক। তবে পরবর্তীতে আমরা দেখব যে এই গামলা কি কেস সন্দীপের নামে করতে চলেছে। তবে এটা তোমরা শিওর থাকো যে সন্দীপ বা বাচ্চাটার জন্য কোনো কেসই ফাইল হয়নি বন্ধুরা, শুধুমাত্র ভুয়ো তথ্য গামলা আমাদের কাছে দিয়েছিল বা দিচ্ছিল, ঠিক আছে। এই কদিন ধরে এই দালাল শুন, সন্দীপকে জ্ঞান দেওয়ার আগে না বারবার ওই তোর মালকিনকে জ্ঞান দেওয়া, যেখানে তুই বারবার বলছিস না আমি যেটা কথা বলেছি সেটাই ঠিক, বললাম তো তোর কথা তুই কত ঠিক বলিস কত মিথ্যে বলিস, ওই যে তোর কথা, হ্যাঁ কিছু কিছু ভিউয়ার্স আছে না যারা অন্যের কমেন্ট বক্সে গিয়ে বলবে আইনের বিষয়ে বলবে না বলবে না, আইনের বিষয়ে কথা বলতে হয় না, আমাদের কমেন্ট বক্সে এসে বলবে, আর তোর কমেন্ট বক্সে গিয়ে ওরাই আবার তোকে হাততালি দিয়ে বলবে দারুণ বলেছো দারুণ বলেছো, হ্যাঁ বাবা মানে তোর ভিউয়ার্সরা ভাব কত পা চাটা ভিউয়ার্স, যারা তোর ভুলকে সহমত পোষণ করে তোকে সাব্বাসি দেয়, আর আবার আমাদেরকে এসে কমেন্ট করে যে আইনের বিষয়ে বেশি বেশি বলো না, না জেনে বলছো কেন? কেন তোমরা বলতে পারো না? ওই দালালকে বলতে পারো না যে আইনের বিষয় নিয়ে কীভাবে অগ্রিম অগ্রিম কথা বলে যাচ্ছে, সন্দীপ কিছু করেই নি। তাহলে সন্দীপ কি ওই সঙ্গীতা ম্যামের সাথে খালি খালি গেছিলো ওখানে? নিশ্চয়ই কোনো কাজে গেছিলো, কারণ হাইকোর্টে তো মানুষ ওখানে ক্যান্টিনে চা খেতে যায় না, তাই না? ওখানে নিশ্চয়ই কোনো কাজে গেছিলো, কেস কাচারি হেনা তেনা, বা বলতে পারো এই যে সমস্ত উকিল বাদ দিয়ে, হুম সন্দীপ সমস্ত উকিল বাদ দিয়ে এই যে সমস্ত কিছু সঙ্গীতা ম্যামের দায়ভারে ছেড়েছে, ওনার যে খুব ভালো একজন উকিল, অবশ্যই ভালো হবে, তাই না? তো যার জন্য সমস্ত কিছু ওই উকিলকে হ্যান্ড ওভার করা হয়েছে, আর যেখানে সন্দীপ আমাদেরকে দেখিয়েছে ভিডিওর মাধ্যমে। তো হতে পারে এই সমস্ত কিছু ওই উকিলকে দিয়েছে, সেগুলোর জন্য হাইকোর্টে গেছিলো, কেস করতে যাবে, এটা কি কোনো মানে আছে? হ্যাঁ, বা এগুলো হ্যান্ড ওভার করতে গেলে, বা উনি বলেছেন যে আমি আপনাকে ঠিক হ্যাঁ মানে আপনাকে ন্যায় বিচার দিব, আপনার যেটা প্রাপ্য সেটা অবশ্যই আপনাকে দিব। ওইদিকে গামলা দেখো গান করছে, নাচ করছে, হেনা করছে, তেনা করছে, তবুও কি তোমাদের মনে হয় যে গামলা খুব খুশি আছে? হুম, গামলা খুব খুশি আছে, তাই না? না বন্ধুরা, গামলা যতটা ক্যামেরার সামনে এই যে দেখাচ্ছে না নিজের চিটপিটানি, অতটা কিন্তু গামলা খুশি নেই, জাস্ট সেটা শো আপ করছে আমাদের সামনে। ভিতরে ভিতরে সেই জানে, যদি বললাম না ওই যে সন্দীপের কিছু লুকিয়ে রাখ, সন্দীপ কিছু লুকিয়ে রাখতে পারে না, যেটা দেখানো মানে যেটা ভিতরে সেটা আমাদেরকে দেখিয়ে দেয়। দেখবে তোমরা লক্ষ্য করে সন্দীপ যেদিন হাসি খুশি থাকবে না, সেদিন কিন্তু আমাদের সামনে বেশ হাসি খুশি ফ্রেশ মাইন্ডে থাকবে। সন্দীপ যদি ভিতরে টেনশন থাকে, বাইরে কিন্তু দেখে বোঝা যায় যে সন্দীপ আজ টেনশনে আছে, যেটা ভিউয়ার্সরা দেখে কিন্তু বুঝতে পারে। কিন্তু গামলাটা তোমরা দেখে বুঝতে পারবে না। গামলা যদি গোটা রাত কান্না করে না, তারপরেও কিন্তু ভিডিওতে এসে দেখবে তোমরা যে গামলা বেশ হাসি খুশি দেখাচ্ছে ব্লগে, হ্যাঁ, কিন্তু গোটা রাত যে ওই কত কান্নাকাটি করেছে, কত কষ্টে আছে, তোমরা ইজিলি তার মুখটা দেখে বুঝতে পারবে না বন্ধুরা। হুম, তো যাই হোক, গামলা কেস করছে। তবে এটা কথাও বলবো বন্ধুরা, গামলা কিন্তু আমার মনে হচ্ছে যেটা, গামলা কিন্তু সুযোগ সন্ধানী, গামলা একটা বিরাট বড় সুযোগে আছে যে এই যে সন্দীপ হ্যাঁ বা কৃষাণুর নামে যে কেসটা করবে, গামলা হয়তো, ঠিক আছে, কৃষাণুকে নিয়ে হয়তো সন্দীপের কাছে আসার একটা পথ করতে পারে। কারণ দালাল বারবার বলছে যে তোমার উচিত ছিল যে বউ সমস্ত ভুল অন্যায়কে মেনে নিয়ে আবার নতুন করে সংসার করা। এখানে আমার কোথাও না কোথাও মনে হচ্ছে যে গামলা হয়তো সুপ্রিম কোর্টে যাবে, যে কেস করেনি ছেলের নামে, সে বারবার বলছে আমি কেস করেছি কেস করেছি হেনা তেনা, আর এই যে কেস মিউচুয়াল কেস করবো হেনা তেনা, গামলা বলছিল না মিউচুয়াল ডিভোর্সের জন্য, সরি কেস বলছি, মিউচুয়াল ডিভোর্সের জন্য আমি অ্যাপ্লাই করব। তো এই যে এসব কিছু বলছে, আমার কোথাও না কোথাও একটু মনে হচ্ছে যে গামলা সন্দীপের কাছে আসতে চাইছে না তো, হুম, বা নাও হতে পারে, ঠিক আছে, এটা আমার জাস্ট নিজস্ব অপিনিয়ন। তো দেখা দেখা যাক সামনে কি হচ্ছে। তবে সন্দীপকে বলবো, সন্দীপ একদম ভেঙে পড়বে না, যখন মাঠে নেমে গেছো তখন লড়াই করো ভাই, লড়াই করতে হবে তোমাকে, হ্যাঁ। আর এইভাবে ক্যামেরার সামনে এসে হেল্পলেস অবস্থায় থাকলে তোমাকে তোমার এন্টি ভিউয়ার্সরা অবশ্যই তোমাকে আরও কঠোরভাবে বলতে পারো আঘাত করে তোমাকে দুর্বল করতে চাইবে। তুমি দুর্বল একদম হবে না। সঙ্গীতা ম্যামের ওপর ভরসা রাখো, উনি একজন মানব অধিকারী কর্মী, আশা করি উনি ঠিক ন্যায্য বিচারটা করবেন বা উনি তোমার হয়ে যে উকিল হায়ার করেছেন অবশ্যই উনি ন্যায় বিচার দিবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা চলো এখানে শেষ করলাম। জানি না তোমাদের কি মতামত হবে, আমি অ্যাকচুয়ালি নিজের মতামত দিলাম তোমাদের কাছে, একদম পুরোপুরি আমার মতামত, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। চলো টাটা।